খুলনা টাইগার্স দুর্বার রাজশাহী, রংপুর রাইডার্স, কারো কাছেই পাত্তা পাচ্ছে না dhakacapitals। শাকিব খানের মাথায় হাত, লিটন দাসদের ব্যাটের রান নাই, পুরো দল ডুবিয়ে দিচ্ছে শাকিব খানের আশা ভরসাকে। ঢাকার মাস্তান dhakacapitals ঢাকাতেই কোনো জয় ছাড়া যাচ্ছে সিলেটে। বরাবর মতো SabbirRahman এই ম্যাচও ব্রাত্য। সাব্বির রহমানকে কি মার্কেটিংয়ের জন্যই নিয়েছে ঢাকা ম্যানেজমেন্ট? তা না হলে না খেলিয়ে কেন একাদশের বাইরে রাখা হচ্ছে সাব্বিরকে? ঢাকার ব্যাটিংয়ে কোনো না কোনো কিছু ভর করেছে, নইলে ক্যাপ্টেন থিসারা পেরেরা ষাট বলে একশো তিন রানের ইনিংসের পরও খুলনার কাছে ঢাকা হেরেছে বিশ রানে। বড় কারণ তানজিদ হাসান তামিম, লিটন দাসদের ফর্ম। এই ম্যাচে স্টিফেন স্কেনাজি, শাহাদাত দীপু, শুভম রঞ্জনে কেউই পারফর্ম করতে পারেনি। Thisara Perera one sided match খেলেছেন, তাকে তার দলের ব্যাটাররা কোনো সহায়তা করতে পারেনি। একশো একাত্তর স্ট্রাইক রেটে থিসারা পেরেরা ষাট বলে এই কীর্তি করেন। বিপিএল এর একই দিনে দ্বিতীয় সেঞ্চুরির দেখা মিলল। থিসারা পেরেরা নয়টা চার, ষাটটা ছক্কা হাঁকান। থিসারা পেরেরা ঢাকার হয়ে যা করেছেন তা অবিশ্বাস্য। একচল্লিশ রানে ছয় উইকেট পড়ে যাবার পর পেরেরা একশো বারো রানের জুটি করেন তেষট্টি বলে, যেখানে থিসারারই তেতাল্লিশ বলে পঁচানব্বই রান, চতুরঙ্গ ডি সিলভার বিশ বলে এগারো। দুই লঙ্কান মিলে খেলা শেষ করতে পারলেও খুলনার দেয়া একশো চুয়াত্তর রানের টার্গেট ছুঁতে পারেনি। অথচ খুলনা এত রান করতেই পারত না। তারা তাদের পাওয়ার প্লেতে পঞ্চান্ন রান করে, এরপরে উইকেটের মিছিল শুরু হয়। খুলনা টাইগার্সের রানের গতি কমে যায়, পঞ্চান্ন থেকে দলীয় একশো হতে খরচ হয় পঁয়তাল্লিশ বল। আবার শেষ দিকে ঝড় তুলে অবশ্য পুষিয়ে নেয় খুলনা। মিরপুর শেরেবাংলায় টসে হেরে ব্যাটিং করতে নেমে ঢাকা ক্যাপিটালসকে একশো চুয়াত্তর রানের চ্যালেঞ্জিং টার্গেট দেয় খুলনা টাইগার্স। শেষ দিকে আট বলে একুশ ও চার বলে নয় রান করে অপরাজিত ছিলেন আবু হায়দার, নাসুম আহমেদ। দুজনে বারো বলে তিরিশ রান যোগ করেন। বাইশ বলে সর্বোচ্চ বত্রিশ রান করেন মাহিদুল ইসলাম অঙ্কন, আর পনেরো বলে বাইশ রান আসে জিয়াউর রহমানের ব্যাট থেকে। দলকে ভালো শুরু এনে দিয়েছিলেন মোহাম্মদ নাইম শেখ, উইলিয়াম বসিস্তো। ষোলো বলে তিরিশ রান করে নাইমের আউটের আগে ওপেনিং জুটি থেকে আসে সাড়ে চার ওভারে উনপঞ্চাশ রান। বশিষ্ঠ করেন আটাশ বলে ছাব্বিশ রান। দুই ওপেনার ফেরার পর চার ব্যাটার আউট হন দুই অঙ্কের ঘর ছোঁয়ার আগেই। ঢাকার হয়ে সর্বোচ্চ দুই উইকেট নেন চতুরঙ্গ ডি সিলভা। পরে ব্যাটিং করতে নেমে ব্যাটসম্যানদের ব্যর্থতায় বিপর্যস্ত dhakacapitals. থিসারা পেরেরার সেঞ্চুরিও মান বাঁচাতে পারল না। শাকিব খানের ঢাকা তিন ম্যাচেই হতাশ করল। সিলেটে গিয়ে যদি একটু ভাগ্য ফিরে শাকিব খানের। দলের আগামাথা কিছুই বুঝতে পারছেন না ঢালিউড হিরো।